আমরা যখন রাজাকারের নাতিপুতি বা এই ধরনের আলাপগুলো আসে, তখন জিজ্ঞাসা হয় যে রাজাকার ছিল 1971 সালে, ঠিক এই সময়ে এসে এই শব্দটা প্রাসঙ্গিক কেন? ভাই রে ভাই, যখন কেউ বলে গোলাম আজমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, গোলাম আজমের বাংলা যখন বলে, তখন তো আমাদেরকে ধরেই নিতে হয় যে সে যেহেতু গোলাম আজমের অনুসারী, গোলাম আজমকে আদর্শ মনে করে, আর গোলাম আজম যেহেতু এই বাংলাদেশকে মানে না, গোলাম আজম যেহেতু বাংলাদেশকে স্বীকৃতি দিতে দেয় নাই, গোলাম আজমরা যেহেতু এদেশের নারীদেরকে ধর্ষণ করেছে, গোলাম আজমরা যেহেতু শিশুদেরকে হত্যা করেছে, গোলাম আজমরা যেহেতু পাকিস্তানিদেরকে দেখিয়ে দিয়েছে কোথায় কোথায় মুক্তিযোদ্ধাদের পরিবার আছে, তাদেরকে হত্যা করেছে। বাস্তবতা হলো পাকিস্তান এখান থেকে হাজার কিলোমিটার দূর থেকে যুদ্ধ করতে এসেছে। এখানে তাদের 7 দিন টিকার কথা না, 7 দিনের মধ্যেই পরাজয় হওয়ার কথা, কারণ দূরত্ব অনেক বড়। তাদেরকে 9 মাস ধরে টিকিয়ে রেখেছিল এই জামাত শিবির রাজাকার। বলবেন তখন শিবির নামে সংগঠন ছিল না, শিবির নামের সংগঠনটি সেই সময় সেই ছাত্র সংঘ নামে ছিল। সেই সংঘ আজকে শিবির হয়ে যায়, নাম বদলিয়ে তারা আজকে দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা দেখলাম তাদের মূল টার্গেট মুক্তিযুদ্ধ।